নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সামনে অ্যাকোয়ারিয়ামের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছটা একদম চুপকে রয়েছে অ্যাকোয়ারিয়ামের সঙ্গে, যেটা আমাদের কাছে খুবই পরিচিত। আমরা যারা অ্যাকোয়ারিয়াম হবি করি আমাদের কাছে একটি পরিচিত মাছ, এটাকে আমরা crocodile fish বলেও চিনি। মাছটা বন্ধুরা ভালো মতো দেখতে পাচ্ছেন আপনারা। এইবার আপনাদেরকে এই মাছ বড় হলে পরে কীরকম আকার হতে পারে সেইটা আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই অ্যাকোয়ারিয়ামটায় যে ব্ল্যাক কালারের ক্রোকোডাইল বা সাকার ক্যাটফিস যেটা রয়েছে, মোটামুটি 1.5 ফুটের ওপর সাইজ হবে মাছটার, যথেষ্ট বড়। এটা আমাদের চৌবাচ্চাতে রাখা থাকে। মূলত অতিরিক্ত পরিমাণে শ্যাওলা হয়ে যায় বলে আমরা এটা চৌবাচ্চা পরিষ্কারের জন্য, যাতে বেশি পরিমাণে শ্যাওলা না হয় সেই জন্য রেখে দিই। তা ঠান্ডা পড়ে যাওয়ার জন্য আমরা অ্যাকোয়ারিয়াম যেহেতু ফাঁকা আছে সেই জন্য অ্যাকোয়ারিয়ামে তুলে নিয়ে এসেছি। তা আজকে আপনাদের সামনে এই ক্রোকোডাইলের সম্পর্কে কিছু তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আজকে যে মাছটি নিয়ে আপনাদেরকে আমি দেখালাম, আমরা যারা অ্যাকোয়ারিয়াম হবি করি বা রঙিন মাছ পালনের সাথে আমরা যারা যুক্ত রয়েছি প্রত্যেকের কাছেই এটি একটি অতি পরিচিত মাছ, যেটাকে আমরা অ্যাকোয়ারিয়াম ওয়েস্ট বেঙ্গলে যারা রয়েছি তারা crocodile fish কিংবা সাকার ক্যাটফিস কিংবা Pleco ক্যাটফিস বলে আমরা চিনি। এটি একটি Pleco গোষ্ঠীর মাছ। মূলত এই মাছ আমরা অ্যাকোয়ারিয়ামে রেখে দিই অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করার জন্য। মানে অ্যাকোয়ারিয়ামের এই কাঁচে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের কাঁচের গায়ে এক রকমের স্পট টাইপের পড়ে। তারপরে অনেক সময় কাঁচে দেখবেন আপনার অতিরিক্ত পরিমাণে সবুজ হয়ে যায়, অ্যালগি জন্মায়। যেসব অ্যাকোয়ারিয়ামে অধিক সময় ধরে লাইট ব্যবহার করা হয় বা লাইটের আলোর পরিমাণ বেশি, সেসব অ্যাকোয়ারিয়ামে একটা অ্যালগির সমস্যা আছে। এই অ্যালগি প্রবলেমকে কাটানোর জন্যই মূলত কিন্তু এই সাকার ক্যাট বা ক্রোকোডাইল মাছ আমরা অ্যাকোয়ারিয়ামে রেখে থাকি। কিন্তু বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি এটা একটা বলতে পারো সচেতনতামূলক ভিডিও। শুধুমাত্র এই crocodile fish সম্পর্কে আমি তথ্য তোমাদেরকে আজকে দেব না। আমাদের বর্তমানে একটা কিন্তু এই মাছ নিয়ে বিরাট বড় সমস্যা দেখা দিয়েছে। অনেকেই আমরা মনে করছি ক্রোকোডাইল মাছ কি ভারতবর্ষে কি ব্যান্ড হয়ে গেল, বা কোনো কোনো জায়গা কিন্তু এই মাছ কিন্তু সত্যি সত্যি ব্যান্ড কিন্তু বন্ধুরা ঘোষণা করেছে, যেখানে কিন্তু লিগালি এই মাছকে বেচা কেনা কিন্তু করা যাবে না। ওয়েস্ট বেঙ্গলে এখনও পর্যন্ত এই ধরনের কোনো সার্কুলার আমরা কিন্তু পাইনি বন্ধুরা, এবং এটা ওপেন খোলা মার্কেটে ওয়েস্ট বেঙ্গলে এখনও পর্যন্ত বিক্রি হচ্ছে। আমরা কলকাতা মার্কেট থেকে যখন নিয়ে আসি ওপেনই কিন্তু বিক্রি হচ্ছে, কোনো রকমের কোনো এখনও বাধা নিষেধ কিন্তু আসেনি। কিন্তু এই সমস্যাটা বন্ধুরা কেন হলো এই মাছ নিয়ে, আজকে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর এই মাছ সম্পর্কেও কিছু তথ্য তোমাদেরকে বন্ধুরা জানাবো। তা প্রথমেই চলে আসি, এই যে Pleco fish বা সাকার ক্যাটফিস বা crocodile fish, এই মাছের উৎপত্তি কোথা থেকে? বন্ধুরা এই মাছটা মূলত এসছে মধ্য ও দক্ষিণ আমেরিকার মাছ। মূলত মধ্য ও দক্ষিণ আমেরিকার বিভিন্ন নদী নালা, খালবিল, জলাশয়, মানে সেখানকার প্রাকৃতিক পরিবেশেই এই মাছটা দেখা যায়। মাছটাকে একটু ভালো করে আরেকবার আমি বিদ্যুৎকে দেখাতে বলবো বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ মাছটা? ভালো করে বন্ধুরা মাছটাকে খেয়াল করে দেখো। আমাদের কাছে এটা যেটা দেখতে পাচ্ছ মোটামুটি যথেষ্ট বন্ধুরা বড় সাইজের, প্রায় 1.5 ফুটের কাছাকাছি বন্ধুরা সাইজ হবে। যথেষ্ট কিন্তু বড় সাইজের এই মাছটি কিন্তু রয়েছে। আর এই মাছটিকে নিয়ে যে প্রবলেমটা বন্ধুরা শুরু হচ্ছে সেটা কিন্তু এই মাছ বড় হয়ে যাওয়ার পরই কিন্তু এই প্রবলেমটা শুরু হয়। বন্ধুরা তোমরা দেখতে পেলে। তাহলে যেটা বন্ধুরা আমি তোমাদেরকে বলছিলাম, এটা মূলত মধ্য এবং দক্ষিণ আমেরিকার বিভিন্ন জলাশয়ে স্বাভাবিক পরিবেশে এই মাছকে দেখতে পাওয়া যায়। এবার অ্যাকোয়ারিয়াম হবি আসার পর এই মাছ বিভিন্ন জায়গাতে জনপ্রিয়তা লাভ করে। কারণ যখনই আমরা অ্যাকোয়ারিয়াম হবিতে আসি, মানে কাঁচের মধ্যে মাছ পোষা শুরু হয়, তখনই এই অ্যালগি প্রবলেম কাছে আসতে শুরু করে। এবং এই মাছ ছাড়ার পর থেকে দেখা যায় কি এরা অ্যালগি ইটার, মানে প্রচুর পরিমাণে অ্যালগি খেয়ে থাকে, কাঁচ পরিষ্কার করে রাখে, যার জন্য প্রত্যেকেই অ্যাকোয়ারিয়ামে দুটো তিনটে কেউ একটা করে অন্তত এই মাছ রেখে দেয়। এবার আসি এই মাছ রাখার ক্ষেত্রে আমাদের মোটামুটি বন্ধুরা এই মাছের খুব একটা অসুবিধা হয় না, এরা যে কোনো ধরনের জলই সহ্য করতে পারে। টেম্পারেচার যদি বলি বন্ধুরা 20 থেকে 30 কিংবা 20-র নিচের টেম্পারেচারও, এখন যেমন 20-র নিচের টেম্পারেচারও কিন্তু যথেষ্ট বন্ধুরা ভালো রয়েছে, কোনো হিটার আমাদের কিন্তু এই মাছের ক্ষেত্রে ব্যবহার করতে হয় না, যেহেতু মাছের ওপরের যে চামড়াটা প্রচণ্ড কঠিন বা শক্ত হয়ে থাকে। আর একটা হচ্ছে কি, এদের ক্ষেত্রে যদি আমরা ওয়াটার পিএইচ যদি বলি, তোমার 6.5 থেকে মানে 6 থেকে 8-এর মধ্যে ওয়াটার পিএইচ কিন্তু এরা যথেষ্ট ভালোভাবে এরা সহ্য করতে পারে। ওয়াটার হার্ডনেস বা টিডিএসেরও এদের যথেষ্ট হাই হোক বা কম হোক কোনো প্রবলেম হয় না। নর্মাল যেমন 50 থেকে 200-র মধ্যে থাকে অন্য মাছের ক্ষেত্রে, এদের ক্ষেত্রে সেটা কিন্তু বেশি হলেও বা কম হলেও খুব একটা কোনো প্রবলেম হয় না। এমনকি এই বড় সাইজের মাছ বন্ধুরা জল ছাড়া স্যাঁতস্যাঁতে পরিবেশে, মানে যে কোনো যেন কর্দমাক্ত পরিবেশ, বা ভিজে পরিবেশে মোটামুটি তোমার 3 থেকে 4 ঘন্টা বা 3 থেকে 5 ঘন্টা কিন্তু জল ছাড়া এই কর্দমাক্ত পরিবেশে কিন্তু এরা বেঁচে থাকতে পারে, এতটাই কঠিন এই মাছ। এইবার বন্ধুরা, এই মাছটা সম্পর্কে আমরা প্রত্যেকেই কিন্তু পরিচিত আছি, কিন্তু বর্তমানে যে সমস্যাটার আমরা সম্মুখীন হচ্ছি, আমরা কিছু মানুষ মানে যারা আমরা এই অ্যাকোয়ারিয়াম হবি করছি তাদের অজ্ঞানতার জন্য এই সমস্যাটা কিন্তু বন্ধুরা দেখা দিয়েছে। বন্ধুরা, ভিডিওতে তোমাদের অনেকক্ষণই এই মাছ সম্পর্কে আমরা কিছুটা যতটুকু তথ্য জানানোর আমি জানালাম, কিন্তু আজকে বন্ধুরা আমরা যে ভিডিওটা করতে চলেছি সেটা কিন্তু শুধুমাত্র আমরা অন্যান্য দিন যে ভিডিওগুলো দিয়ে থাকি সেটা এই মাছের কেয়ার বা কী করে আমরা যত্ন নেব এই সম্পর্কে আমরা তথ্যগুলো দিই, কিন্তু আজকে বন্ধুরা আমরা কিন্তু শুধুমাত্র এই মাছের কেয়ার সম্পর্কে নয়, এর কেয়ার আমরা যারা অ্যাকোয়ারিয়াম হবিতে রয়েছি প্রত্যেকেই মোটামুটি কিন্তু আমরা জানি, কিন্তু সমস্যাটা হচ্ছে এই মাছ যখন এরকম দেখতে পাচ্ছ আমার কাছে এটা রয়েছে, এরকম সাইজের বড় আকার ধারণ করে অ্যাকোয়ারিয়াম থেকে কিনে আনার পর, মানে অ্যাকোয়ারিয়ামের দোকান থেকে কিনে নিয়ে যাওয়ার পর তখনই কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে সমস্যাটা সৃষ্টি করছে। আর আমরা কি করছি, এই মাছগুলোকে নিয়ে গিয়ে যে কোনো নদী, নালা, খাল, বিল, পুকুর, জলাশয়ে ছেড়ে দিচ্ছি। এইখান থেকেই কিন্তু বন্ধুরা এই সমস্যাগুলোর শুরু হচ্ছে। তা এই সমস্যাতে যাতে আমাদের পড়তে না হয় তার জন্য আমাদেরকে কি করতে হবে আর এগুলোকে আমরা কিভাবে এড়াতে পারি সেটা নিয়েই আজকে কিন্তু মূলত আমরা আলোচনা নিয়ে এসেছি। বন্ধুরা, আরেকটা কথা বলবো, এই মাছ সম্বন্ধে আমাদের কিছু ভ্রান্ত ধারণা আছে। আমরা অনেকে মনে করি যে অ্যাকোয়ারিয়ামে যারা রাখি যে এই মাছ নোংরা খায়, বা সহজভাবে বলতে গেলে যে মাছের পটি খায়, অন্য মাছে যেটা পটি করে রাখে এরা মনে হয় খেয়ে নেয়। এটা কিন্তু একদমই বন্ধুরা ভ্রান্ত ধারণা। কোকোডাইল বা সাকার ক্যাটফিস কিন্তু কোনো মাছের পটি কিন্তু খায় না। এরা মূলত উচ্ছিষ্ট, মানে তোমার অন্য মাছে হয়তো খাবার খাওয়ার পর যেগুলো পড়ে রয়েছে সেই খাবারগুলো খেয়ে থাকে, ঠিক আছে। প্লাস হচ্ছে তোমার কোনো মাছ হয়তো মরে গেছে, সেই মরা মাছ এরা খেয়ে নেয়। আর এদের খাবারের পরিমাণ কিন্তু বন্ধুরা বেশি লাগে, কিছুটা অ্যালগি যেমন খায়, খাবারের পরিমাণ যথেষ্ট পরিমাণে কিন্তু বেশি লাগে এদের। আর এরা হচ্ছে রাতে বেশি অ্যাক্টিভ হয়, এইটা বন্ধুরা কিন্তু মাথায় রেখো। দিনের বেলা কিন্তু কোকোডাইল মাছ অতটা অ্যাক্টিভ থাকে না, কোকোডাইল কিন্তু রাতের বেলা অতিরিক্ত পরিমাণে অ্যাক্টিভ হয়ে থাকে। তাহলে মোটামুটি আমি তোমাদের এই মাছটা সম্পর্কে তথ্য দিলাম। এইবার একটা জিনিস বন্ধুরা ভিডিওতে তোমাদেরকে কিন্তু আমি বলে রাখবো যে অ্যাকোয়ারিয়াম হবিতে যত রকমের আমরা মাছ পুষে থাকি এগুলো কিন্তু কোনোটাই আমাদের দেশীয় মাছ নয়, মানে আমাদের ভারত বলো বা বাংলাদেশ বলো, আমরা পার্শ্ববর্তী যে সমস্ত দেশগুলো রয়েছে এইসব দেশের স্বাভাবিক জলাশয়ের মাছ কিন্তু নয়, এগুলো কিন্তু বেশিরভাগই বাইরের মাছ। তাই আমি আমার যারা ভিউয়ার্স দেখছো বা তোমাদের যারা পরিচিত রয়েছে অ্যাকোয়ারিয়াম হবির সঙ্গে যুক্ত বা এই মাছ পোষায় রয়েছে, তাদের প্রত্যেককেই সতর্ক করবে যে তুমি যে মাছ পুষবে সেই মাছকে যদি তুমি অ্যাকোয়ারিয়ামে মানে মাছটা যতদিন থাকবে তুমি যদি ততদিন সেই মাছটাকে রাখতে পারো তবেই কিন্তু তুমি সেই মাছটাকে কিন্তু পোষো। আর একটা কথা হচ্ছে কি, কোনো মাছকে স্বাভাবিক অ্যাকোয়ারিয়ামের কোনো মাছকে কিন্তু স্বাভাবিক জলাশয়ে তোমরা কিন্তু বন্ধুরা ছাড়বে না। আমাদের সমস্যাটা যেটা তৈরি হচ্ছে যে আমরা মাছ বড় হয়ে গেলে কখনো নিকটবর্তী বাড়ির পুকুর, দিঘি, খাল, বিল কিংবা আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত নদী রয়েছে সেসব নদী নালা সেসবে গিয়ে আমরা এই মাছগুলোতে ছেড়ে দিচ্ছি। অ্যাকোয়ারিয়ামের সাইজ বড় হয়ে গেছে, আমি রাখতে পারছি না, নিয়ে গিয়ে কি করলাম আমি স্বাভাবিক জলাশয়ে মাছটাকে ছেড়ে দিলাম। এবার ছেড়ে দেওয়ার ফলে কি হচ্ছে, তখন ওরা কিন্তু একটা বৃহৎ জায়গায় চলে এলো। এই crocodile fish এরা আকারে প্রায় 2 থেকে 3 ফুট পর্যন্ত বড় হয়, আর এরা হচ্ছে মূলত মাটিতে গর্ত করে ডিম দিয়ে থাকে। যখনই এটা তুমি স্বাভাবিক জলাশয়ে ছাড়বে, এরা স্বাভাবিক জলাশয়ে কি মাটি জলের তলায় প্রচুর পরিমাণে কর্দমাক্ত জায়গা মাটি পাচ্ছে এবং সেখানে গিয়ে এরা প্রচুর পরিমাণে ডিম পাড়ছে, বংশবৃদ্ধি করছে। এবার যখন বেশি পরিমাণে সেই মাছ হয়ে যাচ্ছে তখন এরা কি করে, সেই সব নদী নালার যে সমস্ত আমাদের ন্যাচারাল মাছ, যেগুলো আমাদের খাবার মাছ রয়েছে, সেই সব মাছের ডিম, চারা পোনা, বড় মাছ অতটা কিছু করে না, কিন্তু ডিম, চারা পোনা এগুলোকে নষ্ট করে থাকে। আর হ্যাঁ, যদি বন্ধুরা এরা পর্যাপ্ত খাবার কোনো জলাশয় না পায়, এটা তোমার অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রেও কিন্তু, যদি এরা নিজেদের খাবার না পায় তখন কিন্তু এরা অন্য মাছকে কিন্তু অ্যাটাক করে থাকে। যে ঘটনাটা তোমরা যারা যে সকল বন্ধুরা বাংলাদেশ থেকে দিয়েছো, দেখছো আমার এই ভিডিওটা, বাংলাদেশে বুড়িগঙ্গা নদীতে আমরা বিভিন্ন সমাজ মাধ্যমের বিভিন্ন ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে বুড়িগঙ্গা নদীতে এই মাছ ছেয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে সেখান থেকে শুধু কিন্তু এই ক্রোকোডাইল ফিশই উঠছে। তার একটাই কারণ যে কেউ না কেউ তো ওখানে মাছগুলো ছেড়েছে, প্রথম অবস্থায় কেউ না কেউ, সেটা 2 বছর আগে হোক 5 বছর আগে হোক, আস্তে আস্তে ছেড়েছে, ছাড়তে ছাড়তে কি সেই সংখ্যাটা বেড়েছে। তা এবার মাছগুলো বংশবৃদ্ধি করেছে, বংশবৃদ্ধি করার পরে কি এখন কি ওখানে তারা পর্যাপ্ত খাবার পাচ্ছে না, যার জন্য সেখানে অন্য যে সমস্ত মাছ ছিল তাদের চারা মানে ডিম পোনা নষ্ট করে দিয়েছে এবং সেখানে অন্য কোনো দেশি প্রজাতির মাছ নেই, শুধু জাল ফেললে পরে কি বুড়িগঙ্গা নদী থেকে শুধু এই মাছই উঠে আসছে। এই সমস্যাটা কিন্তু বন্ধুরা শুধু বাংলাদেশ বলে নয়, এখন কিন্তু আমাদের এখানকারও বিভিন্ন নদী নালাতে এই সমস্যাটা দেখা দিচ্ছে। আমি প্রত্যেককে, আমি ভিডিওর আগেও বলেছি, প্রত্যেকের কাছেই রিকোয়েস্ট করব বন্ধুরা, ভুল করেও অ্যাকোরিয়ামের এই মাছ তো নয়, এই ক্রোকোডাইল ফিশকে কখনোই তোমরা সাকার ক্যাটফিশকে নিকটবর্তী জলাশয়ে ছাড়বে না। শুধু এই মাছ বলে না, যে কোনো মাছ অ্যাকোরিয়াম হবিতে যত রকমের মাছ আছে, কোনো মাছকে কিন্তু স্বাভাবিক জলাশয়ে কেউ কিন্তু ছাড়বে না। আরেকটা কথা বন্ধুরা বলবো যে এই মাছের ক্ষেত্রে আমাদের যেটা সমস্যাটা দেখা দেয় যে বড় হয়ে যায়, তোমরা যেটা করতে পারো, বড় হয়ে গেলে পরে তোমরা যে আমাদের থার্মোকলের পেটি বলো, কিংবা তোমাদের বাড়িতে যদি চৌবাচ্চা থাকে বা গরুর খাবার দেওয়ার যে পাতনা বা নাদা যেগুলো আমরা আমাদের ভেতরে স্টক রাখার জন্য ব্যবহার করে থাকি, এই ধরনের জিনিসে তোমরা কিন্তু রেখে দিতে পারো। বড় জায়গায় রাখলে এদের কোনো অসুবিধা হয় না। কিন্তু দয়া করে বন্ধুরা কেউ কিন্তু স্বাভাবিক জলাশয়ে এই মাছকে কিন্তু রিলিজ করবে না। বন্ধুরা, আমরা বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গা থেকে এই মাছ মানে স্বাভাবিক জলাশয়ে ধরা পড়েছে, নদী পুকুর বিভিন্ন জায়গা থেকে ধরা পড়ছে এবং বিভিন্ন জায়গায় এই মাছ বিভিন্ন নাম আমরা শুনতে পাচ্ছি। যেমন যে যে নামগুলো এখনো পর্যন্ত আমাদের কানে এসেছে, আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে যে নামগুলো আমরা জানতে পেরেছি সেই নামগুলো একটু আমি তোমাদেরকে বলছি। এই মাছ যেমন বাংলাদেশে কেউ কেউ এই মাছকে রোহিঙ্গা মাছ বলছে, যেহেতু এটা মানে অন্য জায়গা থেকে এসে হট করে বাংলাদেশে প্রচুর পরিমাণে ছেয়ে গেছে, তাই জন্য এরা নাম দিয়েছে রোহিঙ্গা মাছ। কেউ কেউ এই মাছকে বলছে কার্গিল মাছ, কেউ কেউ হেলিকপ্টার মাছ। হ্যাঁ, এই ধরনের বিভিন্ন সাকার ক্যাট তো আমি বললামই, সাকার ক্যাটফিস। মূলত অ্যাকোরিয়াম হবির ক্ষেত্রে এই মাছ পরিচিত হচ্ছে সাকার ক্যাটফিস, প্লেকো ফিশ আর ক্রোকোডাইল ফিশ। ওয়েস্ট বেঙ্গলে আমরা মূলত এটা তিনটে নামেই জানি এবং এর সায়েন্টিফিক নেম হচ্ছে Pleco. এটা এই গোষ্ঠীর মধ্যে বেশি আমরা যেটা এখন যেটা দেখতে পাচ্ছি আমাদের অ্যাকোরিয়ামে যেটা রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে অ্যাকোরিয়াম হবিতে বেশি পরিচিত। আর ওপরে এর আগে তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের এই পাশের কাজটা দেখতে পাচ্ছ, আমার ঠিক আঙুলের সামনে দেখো বন্ধুরা রয়েছে ছোট, এটা হচ্ছে অ্যালবিনো ক্রোকোডাইল। দেখছো কাচের গায়ে আমার টাইগার বার্বের অ্যাকোরিয়ামে রয়েছে। এটা হচ্ছে বন্ধুরা অ্যালবিনো ক্রোকোডাইল। দেখো কালারটা কিন্তু ব্ল্যাক নয়, এটা মেটে টাইপের রং। হ্যাঁ, বহু রকমের কালারের হয়, বহু দামি ভ্যারাইটির মধ্যেও রয়েছে। কিন্তু এইগুলো যে দুটো ভ্যারাইটি আমরা দেখালাম, বিশেষ করে ব্ল্যাকটা আয়তনে অনেকটাই বড় হয়, অন্যান্য যেগুলো কস্টলি রয়েছে সেগুলো আকার অতটা বাড়ে না। এইবার বন্ধুরা আমরা যে নামগুলো বলছিলাম, যে যেগুলো আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন ধরে বিভিন্ন নাম দিচ্ছে, এটা কিন্তু বন্ধুরা সঠিক নাম নয়, তারা কিন্তু জানে না বলে, আর মাছটা যেহেতু অড দেখতে বলে এই ধরনের বিভিন্ন নাম তারা কিন্তু দিয়ে দিচ্ছে মাছটার।
আমাদের প্রথম কথা হচ্ছে জেনে রাখতে হবে, আমি বারবার যেটা বলছি যে অ্যাকোয়ারিয়াম হবিতে আমরা যারা রয়েছি সেই মাছকে কখনোই আমরা স্বাভাবিক জলাশয়ের দিকে রিলিজ করব না। কারণ স্বাভাবিক জলাশয়ে যদি আমরা রিলিজ করি সেক্ষেত্রে কি এই সমস্যাগুলো যে আমাদের বাস্তুতন্ত্রের যে স্বাভাবিক মাছগুলো রয়েছে সেইগুলো কিন্তু এক এক করে কিন্তু বন্ধুরা বিনষ্ট হতে শুরু করবে। তখন কি আমাদের একটা হবি করতে গিয়ে দেখা যাচ্ছে আমরা কিন্তু আমাদের নিজেদের খোরাককে নষ্ট করে ফেলবো। যেটা বাংলাদেশের বুড়িগঙ্গাতে যে ঘটনাটা ঘটেছে যে আর কোনো মাছ পাওয়া যাচ্ছে না, শুধু জাল ফেললে টনকে টন এই মাছই উঠছে। এবার সেই বুড়িগঙ্গা নদীর সঙ্গে ধরুন কত ধরনের মানুষ পেশায় মাছ ধরার পেশাতে যুক্ত ছিলেন, ওই নদীর উপরে নির্ভরশীল কত মানুষ ছিল, কিন্তু বর্তমানে কিন্তু তারা কিন্তু আর সেই পেশাতে থাকতে পারছে না। শুধুমাত্র একটা ছোট্ট ভুল কি এই অ্যাকোয়ারিয়াম হবি থেকে আমরা কিছু মাছ নিয়ে গিয়ে কেউ বা কারা রিলিজ করেছে। তাই বন্ধুরা এইটা একটা সচেতনতামূলক আমাদের প্রচার ছিল। তোমরা যারা আমার চ্যানেল ফলো করছো, রঙিন মাছ পোষার সঙ্গে যুক্ত রয়েছো, তোমাদেরকে তো সতর্ক অবশ্যই করা, প্লাস যারা তোমরা রঙিন মাছ পোষো না, কেউ অনেকেই আছে হয়তো রঙিন মাছ পোষে না, এরকমও যারা রয়েছো, যারা এই সমাজ মাধ্যমে এই ভিডিওগুলোকে দেখছো যে এই রোহিঙ্গা মাছ, কার্গিল মাছ কেউ কোনো কোনো অমুক জায়গা থেকে ধরা পড়েছে, হ্যাঁ এইরকম টাইপের দেখতে আমরা বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছি যে ভিডিওগুলো সমাজ মাধ্যমে, সেইটা থেকেও তোমরাও কিছু মানুষকে অন্তত সচেতন করতে পারবে যে এটা কোনো অড মাছ বা কোনো কিছু নয়, এটা একটি পরিচিত মাছ যেটি অ্যাকোয়ারিয়াম হবির ক্ষেত্রে রয়েছে। তাহলে বন্ধুরা আজকে যারা আমরা রঙিন মাছ পোষার সঙ্গে যুক্ত নেই, এরকমও যদি কেউ কখনো কাউকে দেখো যে এই মাছ হয়তো সে কোনো জায়গা থেকে পেয়ে হয়তো নদী নালা খাল বিল এরকম জায়গায় ছাড়ছে, তোমাদের কারোর যদি চোখে পড়ে তাকে কিন্তু সঙ্গে সঙ্গে বাধা দেবে, এই মাছ যাতে কোনোভাবেই আমাদের স্বাভাবিক জলাশয়ে কিন্তু না আসে। আর বন্ধুরা তোমরা তোমাদের জ্ঞানত অবস্থায় যারা রঙিন মাছ পুষছো, কোনো ধরনের, আমি তো এই মাছ তো পুরোপুরি না করছি, অন্য কোনো মাছ বড় হয়ে গেছে বড় জায়গায় রাখো, কিংবা তোমাদের নিকটবর্তী প্রচুর ফার্মার রয়েছে যারা রঙিন মাছ চাষ করে, তাদের সাথে যোগাযোগ করে সেই মাছ তাদেরকে দিয়ে দাও, তারা সেটাকে ব্রিডিং করতে পারবে, বংশবৃদ্ধি করাতে পারবে। কিন্তু স্বাভাবিক জলাশয়ে কেউ কিন্তু ভুলেও ছাড়বে না কোনো রকমের রঙিন মাছ। আরেকটা কথা বন্ধুরা লাস্ট বলবো যে আমরা হবিস্ট, আমরা মাছ পুষছি, কিন্তু আমাদের জন্য আমাদের স্বাভাবিক পরিবেশের বা ন্যাচারাল বাস্তুতন্ত্রের ক্ষতি হোক সেইটা কিন্তু আমরা কখনোই চাইবো না। আর ব্যান্ডের প্রসঙ্গটা আসি, যে এই মাছ crocodile fish কি বর্তমানে কি ব্যান্ড হয়ে গিয়েছে? বন্ধুরা, কিছু কিছু জায়গায় এই মাছকে ব্যান্ড ঘোষণা করেছে, তার মধ্যে যেমন বাংলাদেশ রয়েছে। বাংলাদেশে যেমন বর্তমানে এখন এটা একটা বিরাট বড় সমস্যা। যে সকল বাংলাদেশে আমার বন্ধুরা দেখছো, বাংলাদেশ থেকে আমাদের যথেষ্ট সাবস্ক্রাইবার রয়েছে এবং ভিউয়ার্সও ভালো রয়েছে, আমরা ভিডিওগুলো থেকে দেখতে পাই। তা বাংলাদেশের বন্ধুদেরকে বলবো, যারা বাংলাদেশে তোমরা মাছ পুষো, রঙিন মাছ সবই বাংলাদেশে এখন বর্তমানে খুব জনপ্রিয়তা পেয়েছে, তোমরাও কিন্তু বন্ধুরা যে এই মাছ বড় হয়ে গেলে কিন্তু কখনোই কিন্তু তোমাদের নিকটবর্তী জলাশয়ে ছাড়তে যেও না। যেটা আজকে বুড়িগঙ্গা নদীতে তোমাদের হয়েছে, এরপরে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু বাড়তে থাকবে। তখন যদি এটা এইভাবে রিলিজ করতে থাকো স্বাভাবিক জলাশয়ে, কিন্তু তখন কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই মাছ উঠতে শুরু করবে। আর আমাদের ক্ষেত্রেও আমরা এই কথাটা বললাম। এছাড়া বন্ধুরা আমি বলবো যে তোমরা যারা, তাহলে বন্ধুরা বাংলাদেশে তো এই মাছ বর্তমানে ব্যান্ড করেছে বললাম। ভারতবর্ষের ক্ষেত্রে কিছু কিছু রাজ্যে বন্ধুরা এই মাছকে ব্যান্ড করা হয়েছে, সাকার ক্যাট বা ক্রোকোডাইলকে। তার মধ্যে কেরালা আছে, কর্ণাটক আছে, এই ধরনের কিছু কিছু রাজ্য কিন্তু বর্তমানে এই মাছ কিন্তু ব্যান্ড ঘোষণা করে দিয়েছে। তোমরা যদি একটু ইন্টারনেটে তথ্য ঘাটো তাহলে কিন্তু জানতে পারবে। ওয়েস্ট বেঙ্গলে এখনো পর্যন্ত সেরকম কোনো সার্কুলার নেই এবং খোলা বাজারে এই মাছ কিন্তু বিক্রি হচ্ছে, ফার্মাররা কিন্তু চাষ করছে, যার জন্য কিন্তু আমরা বন্ধুরা নিয়ে এসে বেচতে পারছি। যদি ওয়েস্ট বেঙ্গলও ব্যান্ড করে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এরকম কোনো সার্কুলার আসে, তখন কিন্তু আমরাও কিন্তু আর এই মাছ বেচতে কিন্তু পারবো না। আর বন্ধুরা সর্বশেষে বারবার আমি যে কথাটা বলবো যে আমরা অ্যাকোয়ারিয়াম হবিস্টে যারা রয়েছে তাদের কাছে এই মাছটা কিন্তু একটা জরুরি মাছ। তুমি যদি আজকে যদি যেসব জায়গায় ধরো এই মাছ ব্যান্ড হয়ে গিয়েছে, সেখানে কিন্তু অ্যাকোয়ারিয়ামে তোমরা এই মাছ রাখতে পারবে না, এবং অ্যাকোয়ারিয়ামে যদি এই মাছ না রাখো তাহলে কিন্তু তোমাদের অ্যাকোয়ারিয়ামে খাটনি কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে। এই যে আজকে দেখতে পাচ্ছ আমার এখানে অ্যাকোয়ারিয়ামগুলো এতটা পরিষ্কার রয়েছে, এই পরিষ্কার থাকার মূল কারণ কিন্তু আমাদের এই প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামে ছোট ছোট সাইজের দেখো আমাদের অ্যাকোয়ারিয়ামগুলোতে ঘুরে বেড়াচ্ছে। আমরা কিন্তু এই সাকার ক্যাট বা ক্রোকোডাইল বা Pleco বলো, এগুলোকে কিন্তু দুটো তিনটে চারটে করে আমরা ছেড়ে রেখে দিই, প্রত্যেকে এইভাবেই ছেড়ে রেখে দেয়। কিন্তু ওই যে বন্ধুরা বড় হয়ে গেলে পরে তোমরা কিন্তু স্বাভাবিক জলাশয়ে নদী নালা খাল বিল পুকুরে কিন্তু ভুলেও এই মাছকে ছেড়ো না। তা বন্ধুরা, আর যদি ভবিষ্যতে এই মাছ যদি সম্পূর্ণ ভারত সরকার ব্যান্ড করে দিয়ে থাকে, এই মাছ যদি বেচা নিষিদ্ধ হয়ে যায় একদম পুরোপুরিভাবে, সেক্ষেত্রে বন্ধুরা তোমরা এই মাছের বদলে আমাদের যে আপেল স্নেল রয়েছে, বা যারা মনে করছো যে না আমরা এই মাছ বড় হয়ে গেলে সমস্যা আছে আমরা রাখতে পারবো না, সেক্ষেত্রে তোমরা আপেল স্নেলও ব্যবহার করতে পারো। আপেল স্নেলও কিন্তু কিছুটা পরিমাণে বন্ধুরা অ্যালগি কিন্তু ক্লিয়ার করে থাকে। তাহলে মোটামুটি আজকে একটা সচেতনতামূলক একটা ভিডিও আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা ভিডিওটাকে বেশি করে শেয়ার করো, আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট বক্সে। আর প্রতিবারের মতো এবারও তোমাদের কাছে একটা আবদার থাকবে, যারা যারা নতুন দেখছো আমাদের ভিডিওগুলোকে, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
নিত্য নতুন রঙিন মাছের নানা রকম তথ্য কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে নিয়ে আসবো। এই বলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা।